Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। তো দেখো এখন রেডি হচ্ছি, আজকে তো জামাই ষষ্ঠী উপলক্ষে। তো আজকে আমরা এখন যাব বাপের বাড়িতে, তো রেডি হচ্ছি। এই দেখো এই শাড়িটা পরবো, এই শাড়িটা মা দিয়েছিল আমাকে পুজোতে, তা আর ভাঙিনি, এই শাড়িটা পরবো এখন। তো চলো রেডি হয়ে পুরো লুকটা দেখায় তোমাদের। দিয়ে মনা রেডি হচ্ছে, টাকা মনা এখন সাজুগুজু করছে, রেডি হয়নি এখনও। তোমার দাদা ভাই মুখ ধুতে গেছে, রেডি হবে। তো চলো রেডি হয়ে আমরা তোমাদের সাথে দেখো আমরা রেডি হয়ে সবাই বেরিয়ে যাচ্ছি এখন বাড়িতে, ট্রেন ধরবো বলে। তো দেখো এখন টোটোতে যাবো, পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম। তা দেখো রেডি হয়ে গেছি, তা কেমন লাগছে অবশ্যই বলো। তাই গলার হারটা পরেছিলাম কিন্তু ভালো লাগছিল না বলে খুলে ফেলেছি। তাই দেখো টোটোতে বসে গেছি, এখন টোটোতে করে যাব স্টেশনে। এদিকে প্রচুর গরম, বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু বৃষ্টি তো হলো না, এদিকে প্রচুর গরম পড়েছে। তো চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখতে দেখতে স্টেশনে পৌঁছে গেলাম। দেখো এখনই আমাদের ট্রেন ট্রেন ঢুকবে। তা আনলাম যা রোদ্দুর গরম পড়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করি যে জামাই ষষ্ঠীর দিন কেমন গরম পড়েছে। তো দেখো প্রচুর গরম, ঘেমে টেমেতে একসাথে হয়েছি। অবশেষে ট্রেন আসলো, ট্রেনে বসে গেলাম। তো তো ট্রেনে বসে যেদিকে তাকাই সেদিকেই দেখি শুধু জামাইরা আর মেয়েরা, মেয়ে জামাই। তো দেখতে দেখতে আমাদের স্টেশনে চলে আসবে, চলো। তো ট্রেন থেকে নেমে এখন চলে যাচ্ছি ভ্যানে করে। যা রোদ্দুর পড়েছে, ভ্যানে করে যেতে আমাদের বাড়িতে দশ মিনিট লাগে, বেশি সময় লাগে না। তো ভ্যানে করে যাচ্ছি। এদিকে আমাদের পুচকি অপেক্ষা করছে আমাদের মনার জন্য। দেখো আমরা বাড়ি চলে এসেছি। দেখো আমাদের পুচকিটা, ওরাও যাবে ষষ্ঠীতে। তা এদিকে মা মিষ্টি ফল টল সব এগুলো রেডি করেছিল জামাইকে দেবে বলে। তা আমরা এসে সব রান্না বান্না বৌদি কমপ্লিট করে রেখে দিয়েছিল। এখন ওরা রেডি হয়ে বেরিয়ে যাবে বৌদির বাপের বাড়ি। তো এদিকে আমার মা ওগুলো জামাইকে দেবে বলে রেডি করেছে। এদিকে জামাই জামাটা ছেড়ে গেঞ্জিটা পরে বসবে, বলছে গরম লাগছে প্রচুর। এসি আছে আমাদের ঘরে, কিন্তু এখন এসি চালাবো না, পরে চালাবে। তো এখন বসবে এখানে, জলাসন করেছে, এখন দেবে। এই যে জামাইকে দিচ্ছে দই চিড়ে মিষ্টি পাঁচ রকমের ফল টল দিয়ে আর লুচি ঘুগনি। তো জামাই এখন ভুড়িভোজ করবে, খাবে। তো চলো দেখো তোমরাও। জামাই ষষ্ঠী হচ্ছে এখন সকালের মেনু।
শোনাই শোনাই।
চলে এসেছি, চলো কী কী রান্নাবান্না করেছে তোমাদের সাথে সেটা শেয়ার করি। তোমাদের সাথে তো আগেই বললাম রান্নাবান্না সব বৌদি করে দিয়ে গেছিলো। পাঁচ রকমের ভাজা, ডাল, ট্যাংরা মাছের ঝাল, ইলিশ মাছ ভাপা, খাসির মাংস, চাটনি, পাঁপড়, এগুলো সব করে দিয়ে গেছিলো বৌদি। তা কেন মা অসুস্থ তো, মা মার শরীর ভালো না, সেই জন্য বৌদি সব রান্না করে দিয়ে গেছে। তো মা সম্পর্কে তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করবো। মার একটা বড় কঠিন রোগ হয়েছে, সেই জন্য মার শরীর খুবই অসুস্থ। মাকে নিয়ে আমরা কয়েকদিন দৌড়াদৌড়ি করছিলাম, সেটা তোমাদের একটা অন্য ব্লগে আমি বলবো। তো দেখো ষষ্ঠীতে এসছি, এর জন্যই মাকে নিয়ে যাবো বাড়িতে, কয়েকদিন রাখবো আমাদের বাড়িতে, সের জন্য ষষ্ঠীতে আসা আরও বেশি। তো চলো কী কী রান্না করে তোমাদের সাথে তো বললামই, দেখাচ্ছিও। তো সেগুলো দুপুর রান্নাবান্না করে বৌদিরা তো চলে গেছে। তা আমি এবার জামাইকে খেতে দেবে বলে আমি একটু গুছিয়ে গুছিয়ে সব দিলাম। তো চলো দেখো জামাই খেতে বসে গেছে, এই যে সব রকম গুছিয়ে দিয়ে দিয়েছি, জামাই এখন খাবে। টক ডাল আছে, মাছের ঝাল আছে, ইলিশ ভাপা আছে, খাসির মাংস, সবই তো বললাম এখন খাবে। তো মার জন্য, মা তো বললাম অসুস্থ, মা এখন ওই জামদানি ফামদানি পরতে পারে না, তাই মার জন্য এই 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 ছাপার শাড়িটা এসেছি, মানে বাটি প্রিন্টের, খুব নরম শাড়ি পরতে ভালোবাসে। আর বাবার জন্য এই বাংলাদেশের লুঙ্গিটা এনেছি, উনি লুঙ্গি পরতে খুব ভালোবাসেন। তো এই তো আনলাম, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তবে বিকেলবেলা চলে এসেছি বা ঘুরতে, মানে আমাদের দিকে মাঠের দিকে ঘুরতে চলে এসেছি। এই দেখো আমার বান্ধবী, ছোটোবেলার বান্ধবী, ও একটা ইউটিউবার ব্লগার। তো দেখো আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। যে সব ষষ্ঠীতে আসলে কি হয়, সব বান্ধবীদের সাথে দেখা হয়, বোনদের সাথে দেখা হয়, মজা হয়। তাই আমরা এই ফাঁকা মাঠে এখানে এসেছি, খুব হাওয়া দিচ্ছিলো এখানে, খুব সুন্দর। আর তাই একটুখানি এসেছিলাম, ভিডিও কয়েকটা ভিডিও করব এর জন্য। তা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। টাটা বন্ধুরা, বান্ধবীদের সাথে দেখা হয়ে খুবই মজা হয়েছিল। ছোটোবেলা বান্ধবীদের সাথে দেখা হলে তোমরা তো বুঝতেই পারো কেমন মজা হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কারা ষষ্ঠীতে গিয়ে ছোটোবেলা বান্ধবীদের সাথে দেখা করে খুব মজা করেছো অবশ্যই কমেন্ট করে বলো। টাটা।